I hope you enjoy the video. Like and subscribe. Thank you.
Hello, আসসালামু আলাইকুম। চলে আসছি আর একটা ভিডিও নিয়ে। চিকেনের চাপ বানাবো আজকে। চলেন কিভাবে বানাই একটু আপনারাও দেখেন, আমিও করি। আসেন আমার সাথে। প্রথমে আমি চিকেনটাকে একটু ছেঁচে নিব। এটা সাধারণত ওই যে চিকেনটাকে বের করে হাড্ডিটাকে বের করেও করা যায়, আবার হাড্ডিটা রেখেও করা যায়। তা আমি ওই হাড্ডিটা রেখে রেখে করব। আমি প্রথমে চিকেনটাকে একটু ছেঁচে ছেঁচে ওই যে হাড্ডিটা ভিতর থেকে ভেঙে ভেঙে নিব। এভাবে স্টার্ট করতেছি। চিকেনটাকে আমি ছেঁচে নিয়েছি। ছেঁচে নেওয়ার পর চিকেনটা এরকমের ভিতরে হাড্ডিটা এরকম নরম নরম, দেখেন এরকম নরম নরম হয়ে গেছে কিন্তু চিকেনটা। আমি একটু ভালো মতন ছেঁচা দিয়ে নিয়েছি, যার কারণে পরিপ্রেক্ষিতে এরকম নরম নরম হয়ে গেছে। এখন আমি কিছু মশলা মেশাবো, আপনাদের দেখাচ্ছি কি কি মশলা মেশাচ্ছি। আমি 2 চা চামচ আদা দিয়েছি, 2 চা চামচ রসুন দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটু কাবাব মশলা। ঘরে আমার শিক কাবাব মশলা ছিল, তান্দুরি মশলা ছিল, আমি একটু এগুলা দিয়ে দিচ্ছি। আন্দাজ করে দিয়ে এরপরে দিয়ে দিব মরিচ, একটু মরিচ দিয়ে দিলাম 2 চা চামচ মরিচ, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ জিরার গুঁড়া। তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়া, 1 চিমটি হলুদের গুঁড়া, এই যে সব দিয়ে দিয়ে দিলাম ইয়োগার্ট, দিয়ে দিলাম ইয়োগার্ট। এখন মেখে নিতে হবে। দিয়ে দিলাম সয়া সস, 2 টেবিল চামচের মতন হবে সয়া সস। তারপরে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, যেটা ঘরে থাকে, সাদা বা কালো যেটাই ঘরে থেকে দেওয়া যেতে পারে। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পরে আবার দেখে নিতে হবে, কারণ সয়া সস অনেক সময় লবণ থাকে, এই জন্য এখন এটা একটু হাত দিয়ে ভালো মতন মানে ঘষে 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 মেখে নিতে হবে, কারণ চামচ দিয়ে মেখলে অনেক সময় মুরগির ভিতরে চিকেনের ভিতরে মশলাটা ঢুকে না, এজন্য ভালো মতন একটু ঘষে ঘষে আগে মেখে নিব আমরা। একটু ইয়ে দিব, একটু চিলি সস দিব, আবার একটু টমেটো সসও দিব। 1 টেবিল চামচ টমেটো সস আর 1 টেবিল চামচ চিলি সস দিলেই হবে।
তারপরে মেখে আমি এটা রেখে দিব 2-3 ঘন্টা। অনেক সময় আগের দিন রাতে মেখে মেখে রেখে দিলেও চলে, আবার বিকালে করলে সকালে মেখে দিলেও চলে, আবার 2-3 ঘন্টা আগে মেখে দিলেও চলে, কোনো সমস্যা নেই। আমি এখন মেখে রেখে দিলাম। এখন 4টা 6টার সময় ইফতারি বানাবো, তখন আবার এটা বেসনে এরপরের প্রসেসটা আবার আপনাদের সাথে শেয়ার করব। মাখানো হয়ে গেছে, এখন আমি এটাকে ঢেকে রেখে দিব। এখন ইফতারের জন্য অন্যান্য যে কাজগুলি করা দরকার ওগুলি করব। ভাজার সময় ভাজবো একটু পরে। এই যে আমি মাখানো এখন ভাজবো। এটা বেসনের মধ্যে কোট করে নিয়ে, ভালো মতন কোট করে নিয়ে তারপরে চিকেন চাপের বৈশিষ্ট্য হচ্ছে বেসনের মধ্যে ভালো মতন কোট করে নিয়ে তারপরে এটা ভাজা, একদম চেপে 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 এরকম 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 করে চেপে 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 দিয়ে তারপরে এটা ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এই যে ভালো মতন কোট করে এটা ভেজে নিতে হবে। এই যে কোট করা হয়ে গেছে আমার। এখন যতটুকু এটার মধ্যে একটু মানে বাড়তি যেগুলা ছিল একটু ঝেড়ে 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 ফেলে দিতে হবে, না হলে ইয়েটা না হলে তেলটা পুড়ে পুড়ে যেতে পারে। এই জন্য দিয়ে দিলাম তেলের মধ্যে। সময় মানে ভাজার পরে, ভাজার সবসময় এক পিঠ ভাজার পরে তারপরে বেসন দিয়ে যেতে ভাজা, এক পিঠ ভাজার পরে উল্টে দিতে হবে, না হলে বেসনটা ছুটে যাওয়ার পসিবিলিটি থাকে। এই যে একটা উল্টে দিয়েছি আমি, আর একটা হচ্ছে, চেহারাটা এরকম আসবে। এই যে আমাদের চিকেন চাপটা হয়ে গেছে, আমরা এখন খাবো। মাংস ছিল, মাংস ছিল,
আচ্ছা করে।
মাংস ছিঁড়া ফেলাইলে, মাংস ছিল গরম, খুব গরম,
অনেক গরম।
ইয়ামি।
খুবই টেস্ট।
ধোঁয়া উঠতেছে।
অনেক গরম।
অন্যরকম একটা মজা, খুবই মজা। এই যে আমি একটু রায়তা বানিয়েছি, ধনিয়া পাতা একদম মিহি কুচি করে ধনিয়া পাতা, টক দই, শসা কুচি, মিহি কুচি কাঁচামরিচ, সাথে চাট মশলা সবকিছু দিয়ে এই রায়তা দিয়ে পরোটা দিয়ে আর চিকেনটা দিয়ে, এই যে একদম দেখেন মাংসটা একদম পুরা সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে, মাংসটা একদম ছিঁড়ে ছিঁড়ে আসতেছে, একদম খুবই মজা। পরোটা যেমন খাবো আমরা ইনশাল্লাহ, অন্যরকম একটা টেস্ট। ওকে, পরোটা বা নান যেটা দিয়ে এখান খুবই মজা, সাথে রায়তাটা দিয়ে যদি খেতে পারেন আরো টেস্ট। আমরা সবাই ইফতারি করতেছি, যে ইফতার ইফতার আমরা খাচ্ছি ইফতার, আমরা এখন খাবো সবকিছু ইনশাল্লাহ। আপনারাও করে খেয়ে দেখবেন। আবার চলে আসবো অন্য একটা ভিডিও নিয়ে। এখন আমরা খাই, আপনারাও খান।
সময় পাইলে না বানাইব,
আল্লাহ হাফেজ।
সময় পাইলে না বানাইব।